একদম অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবে। 5-10 হাজার টাকা পুঁজি দিয়ে আমাদের এই মাজনি ব্যবসা শুরু করতে হয়। এটা দিয়ে এক কার্টন নিলো, এটা থেকে এক কার্টন নিলো, এটা থেকে এক কার্টন নিলো। যারা 1 লাখ টাকার মাল নিয়েও যে রেটে পাবে এবং যে ব্যক্তি 10,000 টাকা মাল নেবে তার কাছে আমরা ওই একই রেটে ধরবো।
মাজুনির ব্যবসা করে দৈনিক 1000, 1200, 1500 টাকা ইনকাম করা সম্ভব।
মাজুনি ব্যবসা হচ্ছে দ্বিগুণ লাভ। 5 টাকা 10 টাকা কেনা, আপনার 20 টাকা 30 টাকা বিক্রি। এর একটা পাতা আপনার কম লাভ হলে 50 টাকা লাভ থাকে। চার দোকান বলেন, স্টেশনারি দোকান বলেন, যে কোনো দোকান না বলেন, সব দোকানে আপনি মাজুনি সম্পূর্ণ এসএস এবং চায়না মাজুনি আমাদের 30 প্লাস আইটেম আছে। 18 পিস করে একটা পলি থাকবে, একদম ভাই পানির দামে ভাই। টেপ টেনিস বল আছে, একদম ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে। কাস্টমার যদি ভালো প্রোডাক্ট বা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট না পায় তাহলে কিন্তু আপনি মার্কেটে থাকতে। আদার সেরা আছে, ব্লু কটন আছে, বেবি কটন আছে, কত সুন্দর একটা কোয়ালিটি।
সুলাইমান ভাই, অনেকে গার্মেন্টস এর চাকরি হারাইতেছে, অনেকে চাকরির জন্য ছুটতেছে পাইতেছে না, অনেকে বেকার আছে, পুঁজি কম।
জি ভাই, জি ভাই, জি ভাই, পুঁজি কম, তাদের জন্য তো ব্যবস্থা আছে ভাই, মাজুনি ব্যবসা ভাই, অল্প মাজুনি ব্যবসা ভাই, একদম অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ভাই তাদের জন্য কোনো ব্যবস্থা আছে? মাজুনির ব্যবসা
কারণ দেশের যে পরিস্থিতি, কারণ দেখা গেছে বড় বড় শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, বড় বড় কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তারা মূলধন দিতে পারতেছে না। যে কোনো এফেক্ট কাজ করুক বা সামনে নির্বাচন, সেই উপলক্ষে এফেক্ট হইলেও দেখা গেছে যে কাজকর্ম অনেক ছুটে যাচ্ছে। যারা একটা পার্মানেন্ট একটা কাজে জয়েন ছিল সেই কাজগুলো এখন ছুটে যাচ্ছে। তো তাদের জন্য বেকার না থেকে ফ্যামিলির একটা বোঝা না হয়ে দেখা গেছে যাদের ফ্যামিলি আছে তারা বোঝে যে ঢাকা শহরে একটা বাসা ভাড়া কত, আদার যে একটা খরচ, এইটার কারণে ডিপ্রেশনে চলে যায় অনেক লোক, এই ডিপ্রেশনে চলে যায় এবং বেকার থাকার কারণে ভাই এমনও আছে শুনছি খবর যে আত্মহত্যা পর্যন্ত করছে, এই বেকার থাকতে থাকতে ডিপ্রেশনে চলে গেছে। তো তাদের জন্য একটা সুযোগ নিয়েছি, অপরচুনিটি, সেটা হচ্ছে ভাই বেকার থাকা যাবে না। আপনি সামান্য অল্প পুঁজি দিয়ে 5-10 হাজার টাকা পুঁজি দিয়ে আমাদের এই মাজনি ব্যবসা শুরু করতে পারেন। এবং অল্প পুঁজি দিয়ে, একদম অল্প পুঁজি, যাদের বলে যে ভাই আমার কাছে 10,000 টাকা পুঁজি আছে, আপনি সেই 10,000 টাকা দিয়ে আমাদের এই ব্যবসা শুরু করুন।
ভাই 10,000 টাকায় ব্যবসা কিভাবে হবে ভাই?
10,000 টাকা ব্যবসা শুরু হবে ভাই, এটা দিয়ে এক কার্টন নিলো, এটা থেকে এক কার্টন নিলো, এটা থেকে এক কার্টন নিলো, এরকম মিলাইয়া একটা 10,000 টাকা যদি আমাদের কাছ থেকে মাল নেই, দেখা গেছে ওই প্রোডাক্টটা বেচতে তার সর্বোচ্চ সময় লাগবে 2 দিন, আবার আমাদের কাছ থেকে নিতে হবে, একটু কষ্ট করা লাগবে, কারণ পুঁজি কম, সেক্ষেত্রে তো বুঝিনি ভাই, পুঁজি যেহেতু কম সেক্ষেত্রে একটু সময় দিতে হবে।
আচ্ছা, 2 দিন। আচ্ছা
আর যাদের পুঁজি আছে বেশি তারা দেখা গেছে 1,50,000 টাকা মাল নিয়ে রাখলো, দেখা গেছে আবার এক মাস পরে 1 লাখ 2 লাখ টাকা মাল নিল, তো তাদের সাথে তো আর আপনি পারবেন না।
আচ্ছা,
তো আমাদের কথা হচ্ছে যারা 1 লাখ টাকার মাল নিয়েও যে রেটে পাবে এবং যে ব্যক্তি 10,000 টাকা মাল নেবে তার কাছে আমরা ওই একই রেটে ধরবো, সবই একই রেটে পাবে।
মানে সবাই একই রেটে পাবে।
সেক্ষেত্রে আপনি আর রেটে বাড়ি খাবেন না। যারা 10,000 টাকা দিয়ে বিজনেস শুরু করবেন তারা রেটে বাড়ি খাবেন না, সে একই রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। ভাই আপনি যে 10,000 টাকা ইনভেস্ট করলেন, দেখা গেছে আমার কাছ থেকে যে প্রোডাক্টটা নিলেন কালকে বিক্রি করলেন, টাকাটা বের হয়ে গেল, আবার আমার কাছ থেকে প্রোডাক্ট নিলেন, আবার বিক্রি করলেন, বের হয়ে গেল। আপনি টাকাটা জাস্ট একটা রুলিং এর ভিতরে রাখলেন, সেখানে রুলিং এর ভিতর থেকে আপনার আলাদা একটা প্রফিট লাভ হয়ে গেল। যে প্রতিদিন আপনি 10,000 টাকা ইনভেস্ট করে 1000, 1200, 1500 টাকা আপনি একটা প্রফিট লাভ করলেন এই রুলিং এর মাধ্যমে।
আচ্ছা, মানে মাজুনির ব্যবসা করে দৈনিক 1000, 1200, 1500 টাকা ইনকাম করা সম্ভব।
একদম সম্ভব ভাই।
আর এখন যে যোগাযোগের যে মাধ্যম হচ্ছে, আপনি গ্রামগঞ্জে যে জায়গায় থাকেন না কেন, অজপাড়াগায় থাকেন, আপনার কাছে কুরিয়ার পৌঁছে যাবে,
আপনি ওই যে কথা আছেন, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, তা আমাদের কথা হচ্ছে আমরা প্রোডাক্টটা সমগ্র বাংলাদেশে পাঠাই। যারা যে স্থানে বসে ব্যবসা করুক না কেন ওই স্থানে প্রোডাক্ট চলে যাবে। দেশের যে পরিস্থিতি, মানুষ এখন ভয়ে রাস্তা বের হয় না, গাড়ি ঘোড়া ভাঙচুর বা ভয়ে একটা রাস্তাঘাটে বের হয় না। চাইলে সে অজপাড়া থেকে, যে আপনার কথা বলেন, চাইলে সে অজপাড়া থেকে আমাদের কাছ থেকে মাল অর্ডার দিলে আমরা ঢাকা থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে তার স্থানে পৌঁছে দেবো, তার জায়গায় পৌঁছে দেবো ভাই।
তার জায়গায় পৌঁছে যাবে। ভাই ব্যবসা তো শুরু করব, মাজুনির ব্যবসা আসলে লাভ কেমন?
ভাই মাজুনি ব্যবসা, আমি আবারও বলি, মাজুনি ব্যবসা হচ্ছে দ্বিগুণ লাভ ভাই। 5 টাকা 10 টাকা কেনা, আপনার 20 টাকা 30 টাকা বিক্রি ভাই, দ্বিগুণ লাভ মাজুনি ব্যবসায়।
আচ্ছা ভাই, আমি এই একটা পাতা নিলাম, আমার এভারেজে এই একটা পাতায় কত টাকা করে লাভ থাকবে?
জি ভাই, এর একটা পাতা আপনার কম লাভ হলে 50 টাকা লাভ থাকবে ভাই, একদম কম, একদম কম হলে 50 টাকা লাভ থাকবে।
50 টাকা লাভ।
এবং আপনি দৈনিক 20 পাতা সেল দেওয়া কিছু না, মানে 20 পাতা সেল দেওয়া মানে আপনি 20টা দোকান ভিজিট করলেন, এমন কোনো দোকান নাই যে এই মাজুনি আইটেম নাই।
আচ্ছা,
প্রত্যেক দোকানে, চার দোকান বলেন, স্টেশনারি দোকান বলেন, যে কোনো দোকান না বলেন, সব দোকানে আপনি মাজুনি পাবেন। সর্বোচ্চ আপনি 50টা দোকান ভিজিট করলে দৈনিক আপনি কি 20টা দোকানে আমাদের এই প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না?
আর 20টা দোকানে বিক্রি করতে পারলেই তো 1000 টাকা, মিনিমাম 1000 টাকা।
1000 টাকা, 20টা মিনিমাম 1000 টাকা ভাই, মাসে 30,000 টাকা গ্রামে বসে আয় করতে পারে।
মাসে আপনার 30,000 টাকা গ্রামে বসে আয় করতে পারবেন,
আমাদের যারা ব্যবসা বা উদ্যোক্তা আছে, শুধুমাত্র তারা মাজুনি আইটেমই বিক্রি করে, অন্য কোনো আইটেম না ভাই। তারা মাজুনি আইটেম বিক্রি করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতেছে। এবং যারা আরো পরিশ্রমী তারা মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ভাই।
লাখ টাকা পর্যন্ত ইনকাম করে।
জি জি জি, পুঁজি কম লাভ বেশি।
ভাই চক বাজারে তো অসংখ্য দোকান আছে, আপনার কাছ দিয়ে আমি কেন নেব?
চকবাজার অসংখ্য দোকান আছে এবং আমাদের কাছ থেকে কেন নেবেন? আমরা দিচ্ছি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট ভাই, কারণ আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে নিজস্ব ব্র্যান্ডিং এবং এসকে ব্র্যান্ড। অবশ্যই আমাদের প্রোডাক্টটা রাখছি যে সুনামের সহিত, যে আমাদের প্রোডাক্টটা সহজে জং ধরবে না, গুঁড়ো হবে না, সর্বোপরি সম্পূর্ণ এসএস এবং চায়না প্রোডাক্ট। এবং আমাদের প্রোডাক্টটা নেবে এই কারণে যে আমাদের সাথে কথা এবং কাজের সাথে মিল পাবে। আমরা যে গ্রাম বলবো কোয়ালিটি সম্পন্ন। আমার কথা হচ্ছে ভাই, ব্যবসা করবেন কিন্তু কাস্টমারকে ঠগাই আপনি ব্যবসা করবেন না। কাস্টমারকে ঠগাই আপনি ব্যবসা করতে পারবেন সর্বোচ্চ 1 মাস, সর্বোচ্চ 2 মাস, 3 মাস, অতিরিক্ত হলে 6 মাস, তারপর কিন্তু আপনার ব্যবসা থাকবে না, ব্যবসা প্রতিষ্ঠান আপনি ধ্বংস হয়ে যাবে। এবং আমরা সর্বদাই চেষ্টা করি, আমরা কি লাভ ছাড়া বিক্রি করি না, আমরা সীমিত, আমাদের কারিগর বিল, গোডাউন বিল, কারখানা বিল, অফিস বিল সকল কিছু যাওয়ার পর আমরা সীমিত একটা লাভে আমরা প্রোডাক্ট বিক্রি করি। এখন আপনি আমাদের সাথে পারবেন কেমন? কারণ আমাদের দৈনিক কার্টুন কার্টুন সেল আছে, আমাদের 100-200 কার্টুন দৈনিক সেল আছে। তো আপনি কি আমাদের সাথে দোকানের সাথে তুলনা করলে হবে ভাই?
আচ্ছা, হবে না।
দোকানদারেরা 5 কার্টুন দৈনিক বেচে, তারা তো দ্বিগুণ লাভই বিক্রি করবে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে তো মাজুনিরই বেশি আইটেম, মাজুনির কতগুলো আইটেম আছে?
মাজুনি আমাদের 30+ আইটেম আছে। বিগত ভিডিও বিকাশ ভাই আপনার ভিডিওর মাধ্যমে দর্শক দেখতে পারছে। তারপর আমরা আমাদের রুলিং রাখি যারা এই যে পাইকারি বিক্রি করে, শুধুমাত্র যারা পাইকারদের জন্য, এই জন্য কিন্তু আমরা কন্টিনিউ আপডেট আপডেট ভিডিও দিই। কারণ এসকে ব্র্যান্ড হচ্ছে আপডেট আপডেট প্রোডাক্ট নিয়ে। আমাদের কিন্তু আর একটা আপডেট প্রোডাক্ট হচ্ছে ভাই ফোমের, এটা 18 পিস করে একটা পলি থাকবে, একদম ভাই পানির দামে ভাই 50 টাকা দিচ্ছি মাত্র, পানির দামে মাত্র 18 পিস ভাই, 18 পিস 50 টাকা।
হোম 18 পিস 50 টাকা,
তাহলে 3 টাকা করেও বলো না পার পিস পরে 3 টাকা করে পড়লো না।
3 টাকা করবেন।
এই যে আমরা একটা ব্যবসার সুযোগ দিচ্ছি যে বেকারদের জন্য, এবং আমাদের কাছে কিন্তু সাথে কিন্তু টেপ টেনিস বল আছে ভাই, একদম পানির দামে, মুড়ির দামে বলতে গেলে পানির দামে নিয়ে আপনি মুড়ির দামে বিক্রি করবেন।
টেপ টেনিস বল। আচ্ছা, টেপ টেনিস বলও আছে, এর
টেপ টেনিস বল আছে, তারপর সাথে আছে এমআর আঠা আছে ভাই। এটা আমরা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, কারণ এসকে ব্র্যান্ড যে প্রোডাক্টগুলো বিক্রি করে এবং আল্লাহর রহমতে আমাদের যে সকল কাস্টমার আছে যারা আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করে, তাদের কাছে আপনি জিজ্ঞেস করলে বলতে হবে যে আসলে এসকে ব্র্যান্ড কি, কারণ এসকে ব্র্যান্ড সর্বোচ্চ চেষ্টা করে ভালো একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার জন্য। কারণ আমরা মার্কেটে দীর্ঘদিন যাবত আছি ভাই, ভালো প্রোডাক্ট দিই কাস্টমারকে, কারণ কাস্টমার যদি ভালো প্রোডাক্ট বা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট না পায় তাহলে কিন্তু আপনি মার্কেটে থাকতে পারবেন না। আপনি যত বড় লাখ লাখ টাকার বিজনেস করেন না কেন, আপনি যদি কাস্টমারকে মন দিতে না পারেন তাহলে আপনার ব্যবসা থাকবে না ভাই।
ব্যবসা করতে পারবেন না।
তা আমরা সর্বদাই চেষ্টা করি কাস্টমারকে বেস্ট সার্ভিসটা আমরা দেওয়ার জন্য। এবং আমাদের কাছে সর্বোপরি তারপর দেখা গেছে যে আমাদের কটন বার পাবে, বিভিন্ন কোয়ালিটি কটন বার আছে, যেগুলো বাজার সেরা আছে, ব্লু কটন আছে, বেবি কটন আছে, থাই কটন আছে, কাট কটন আছে।
আচ্ছা,
এবং সামনে কিন্তু ভাই রমজান উপলক্ষে যারা স্টকের ব্যবসা, বিভিন্ন অনেক ব্যবসায়ী কাছে স্টকের ব্যবসা ভাই, আমাদের কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি মেহেদি।
মেহেদি।
স্টক ব্যবসা যারা করতে চাচ্ছেন এখন চাইলে 50 কার্টন 100 কার্টন মেহেদি নিয়ে আপনি স্টক করতে পারেন।
আচ্ছা
রমজানের জন্য আপনার একটা ভালো একটা প্রফিট আসবে। এই আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন সর্বোপরি একটা কথাই বলবো, চকবাজারে আসেন, ব্যবসায়িক যারা আছেন চকবাজারে একদিন সময় করে আসেন, একদিন আপনি 5000 টাকা লস দেন, তারপরে আসেন চকবাজার। চকবাজারে আসে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে এসে এসকে ব্র্যান্ডের যে বিভিন্ন প্রোডাক্টগুলো ডিসপ্লেতে সাজানো আছে, ডিসপ্লে ছাড়া আছে, এই প্রোডাক্টগুলো দেখে আপনার যদি মনে হয় যে না এসকে ব্র্যান্ড কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিচ্ছে, তাহলে আপনি আমাদের সাথে ব্যবসা করেন। এবং কেউ যদি চায় নিজের ব্র্যান্ডিং এ নিজের নামে প্যাকেজিং করে এসকে ব্র্যান্ড দেবে, আপনার নিজস্ব নামে নিজস্ব ব্র্যান্ডিং এ প্রোডাক্ট আমরা করে দেবো। তাহলে সব
আচ্ছা, যদি ভাই কেউ ব্যবসা করতে চায় তাহলে কোথায় আসতে হবে?
ব্যবসা করতে হলে সর্বপ্রথম আসতে হবে চকবাজার।
চকবাজার।
চকবাজারে এসে মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেট, আমাদের যে অফিসটা হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেটে চতুর্থ তলায় এসকে ব্র্যান্ড, দোকানের নাম হচ্ছে আমাদের এসকে ব্র্যান্ড। যে কোনো লোককে জিজ্ঞেস করলেই আপনি দেখাই দেবো। এবং আমাদের কাছে কিন্তু এই যে মাজুনি বা এই যে কটন বার এবং এই যে সুপারগুলো, এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে দিচ্ছি। এই যে সুপারগুলো এটা কিন্তু আমাদের গ্যারান্টি সহকারে দিচ্ছি। এবং মাজুনি কিন্তু বিভিন্ন প্রাইজের, ছোট থেকে বড় বিভিন্ন প্রাইজের আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন। তো যারা এই মাজুনি ব্যবসা করতে চাচ্ছেন তারা দেরি না করে, বা মাজুনির সাথে বিগত দিন যাবত যারা জড়িত আছেন, যে সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাচ্ছেন, তারা আজই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। একদম ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইজে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট।